আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Molla Pigeon Loft এর পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আবার চলে আসলাম আজকে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুধু বেবি নিয়ে, রেসার বেবি, সবগুলোই প্রবেন লাইনের কবুতর বাচ্চা। এগুলোর বাপ মা প্রত্যেকটাই রেস করা এবং রেজাল্ট করা কবুতর। যে বাচ্চাগুলো আজকে দেখাবো এর যে জেনারেশন, অনেক রেজাল্ট করা, অনেক রেজাল্ট করা এবং ভালো ভালো লাইনের। এখানে আছে উইলি আছে, স্ট্রেট ফাইটার আছে, যাই হোক অনেক লাইনের কবুতর, ভালো ভালো লাইনের কবুতর বাচ্চাগুলো এখানে আছে। তো এর আগে আমি বাচ্চা পেটস অ্যান্ড বার্ডস যেই আমি যে চ্যানেলে ভিডিওটা করি ওই চ্যানেলে দেখাইছিলাম, তো অনেকে বাচ্চা পায় নাই, বাচ্চা কম ছিল। তো এবার বাচ্চা হয়তো 16 পিস বাচ্চা আমি কালেকশন করেছি। ভোলা লফটের বাচ্চা আরিফুদ্দিন আলী আরিফের এই বাচ্চাগুলা, আর দুজন ফেন্সিয়ারই আমার ফ্রেন্ড, বন্ধু এবং খুব ভালো মানুষ এবং অনেক ভালো লাইনের বাচ্চা। যে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমার এই কটা বাচ্চা দিতে হবে, তো ওদের কাছ থেকে কালেকশন করে আমি বাচ্চাগুলো আপনাদের জন্য এনেছি। আসলে রেসারের নিয়ম হলো আসলে মোটা তাজা দেখলেই আর সুন্দর তরতাজা দেখলেই কিন্তু ওইটা ফ্লাইং এর জন্য ভালো হয় না, রেসের জন্য ভালো হয় না। আপনি রেস করার জন্য দরকার হলো লাইন, ভালো ভালো লাইনের কবুতর যদি আপনি বাচ্চা যদি আপনি সেট করতে পারেন তাহলে আপনি রেজাল্ট পাবেন। অযথা ওই যে সুন্দর দাঁড়ায় থাকে, স্ট্যান্ডিং সুন্দর, হ্যাঁ কবুতরের সাইজ সুন্দর, এসব আসলে রেসের জন্য কোনো ইস্যু না। রেসের জন্য আপনি ভালো লাইন দেখতে হবে, ভালো লাইনের কবুতর দিতে হবে। আসলে যারা বড় বড় ফেন্সিয়ার আছে তাহলে তো তারাই যে মোটা মোটা কবুতর দেয় তো তারা রেজাল্ট পেত, কিন্তু না, আসলে দেখবেন যে রেসের মধ্যে যে কবুতরটা আপনি রেজাল্ট করে, কবুতরটা কিন্তু একটু ওই রকমই থাকে না, একটু ছোট মোটো বা মাঝারি সাইজের কবুতরটা থাকে। তো যাই হোক, কবুতর বাচ্চাগুলো খুবই সুন্দর এবং কেউ যদি, আমি মনে করি যে কেউ যদি বাচ্চাগুলা একজন বা দুইজনে নেয় তাহলে তাদের জন্য আর বেশি লাগবে না, এই কয়টা দিয়ে তারা ইনশাল্লাহ রেস করতে পারবে এবং রেসের জন্য লফট তৈরি করতে পারবে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো বাচ্চাগুলো আমি একটা একটা দেখায়া, আর একটা কথা হলো প্রত্যেকটা বাচ্চার পেডিগ্রি সহ আছে। আপনারা কোন লাইনের বাচ্চা আপনার পেডিগ্রির মধ্যে দেখলে বুঝতে পারবেন। এটা আমি আর কি বলবো, পেডিগ্রির মধ্যে সব দেওয়া আছে, কোনটা কোন লাইনের বেবি সবগুলো পেডিগ্রির মধ্যে আপনারা পাবেন। তো যাই হোক, এর আগের বার যেসব ভাইরা আমার বাচ্চাগুলা অনেকে রিকোয়েস্ট করেছে, ভাই আমাকে বাচ্চা দিয়ে ভালো লাইনের যদি বাচ্চা কালেকশন করতে পারেন। তো যাই হোক, আমি সেই সব ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা ভাই ভিডিওটা ছাড়ার পর পরে আপনারা দেখবেন এবং ভালো লাগলে সাথে সাথে আপনারা আমাকে জানাবেন, তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আগে। তো যাই হোক, বাচ্চাগুলা দেখাই। আর বাচ্চাগুলো আজকে আমার চ্যানেলে দেখালাম, ইনশাল্লাহ এটা যদি আমার চ্যানেল থেকে সেল না হয়, আর সেল হইলে তো হইলই, যারা আমার কাস্টমার আছে, যেহেতু আমার নতুন চ্যানেল, কাস্টমার আমার কম, এদের মধ্যে যদি কেউ নেয় তাহলে নিল, নইলে ওই যে পেটস অ্যান্ড বার্ডস ওইখানে তো দিলে সাথে সাথে সব মাশাআল্লাহ সেল হয়ে যায়। ওটা অনেক বড় চ্যানেল এবং অনেক সাবস্ক্রাইবার ফয়সাল ভাইয়ের। তো যাই হোক, বাচ্চাগুলো আমি দেখাই। প্রথমে যে বাচ্চাগুলো দেখাবো এটা হলো মিলি। আমার কাছে অনেকেই মিলি চেয়েছেন, তো তাদের জন্য এই একটা পেয়ারই মিলি, এক পেয়ারই। তো ব্লাড লাইন দেখেন, আলিফ লফট। এর যে জেনারেশনগুলা অনেক রেজাল্টের মধ্যে অনেক ভালো। চিটাগাং থেকে ফার্স্ট হয়েছে, এই যে জেনারেশনটা চিটাগাং থেকে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে মিরের সরাই, চৌমুহনী থেকে সেকেন্ড হয়েছে, তারপর পীরগঞ্জ থেকে 87 হয়েছে। আর এর মা হলো সিরাজগঞ্জ থেকে 4 হয়েছে, বগুড়া থেকে 49। যাই হোক, অনেকই স্ট্রং লাইন এবং রেজাল্ট খুব ভালো। এই দুইটা হলো মিলিপিয়ারের পেটিগ্রি। তো বাচ্চাগুলো আমি ছেড়ে দেখাচ্ছি সবগুলো। আসলে এইভাবে যদি অনেক দীর্ঘ সময় দেখাতে যাই তাহলে আসলে বাচ্চা বেশি দেখানো সম্ভব হবে না, ভিডিওটা লং হবে, যার কারণে কম কমের মধ্যে আমি কম কম দেখিয়ে আমি বাচ্চাগুলো দেখাচ্ছি। এই হলো মিলি বাচ্চাটা, এটা মাদি বাচ্চাটা। কথা হলো আপনারা বেশি পালার দরকার নাই, যারা আসলে বুদ্ধিমান বেশি দরকার নাই, আপনি 2 জোড়া 4 জোড়া 1 জোড়া পালেন, কিন্তু ভালো পালেন।
ভালো ভালো হবে কি, আপনি এর চেয়ে এ থেকে আপনি যে আপনার লফটা তৈরি করতে পারবেন, এর থেকে বাচ্চা কাচ্চা নিয়ে আপনি রেস করতে পারবেন। এত তো দরকার নাই। আপনি মোটা তাজা নিলেন, অথচ আপনি টস করলেন 50 কিলো থেকে, আপনি কোনো রেজাল্ট পাইলেন না, তাহলে এইসব বেবি নিয়ে কোনো লাভ নাই। আমি সেল করার জন্য বলছি না, তো যারা আসলো আগে ধোকা খাইছেন, বেবি কোনো আপনাদের কোনো ভালো ফলাফল দেয় নাই, সেই সব বাইকে আমি বলছি তো বেবিগুলো আপনি নিতে পারেন। বেবিগুলোতে আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। রেজাল্ট পাবেন কিনা জানি না, এটা আপনাদের আল্লাহ তাআলা যদি লেখে নইলে পাবেন, কিন্তু রেস করতে পারবেন ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো দেওয়া অনায়াসে রেস করতে পারবেন। এই হলো মিলি বাচ্চাটা, এই যে দেখেন, শুধু স্ট্যান্ডিংটা দেখবেন যে কিরকম বেবিগুলা। এটা নর বাচ্চা, অর পিয়ার। এটা দেখেন বাচ্চা যে ছোট, এরপর ব্যালেন্সটা দেখেন, চিচি বাচ্চার পর ব্যালেন্সটা দেখেন। ভিডিওটা যদি একটু লং হয়, তারপরেও যারা আসলে ভালো কিছু আশা করেন তারা ভিডিওটা দেখবেন। অনেক কষ্ট করে আমি বাচ্চাগুলা কালেকশন করেছি এবং ভালো বাচ্চা। এ হলো আর একটা, এটার পেয়ারটা বন্ধ করো। এটা হলো মাক্সি পেয়ার, এটা মাক্সি। দেখেন আমি ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করি, বাচ্চা যে ছোট, এরপর ব্যালেন্সটা দেখেন, এই যে ব্যালেন্সটা দেখেন শুধু। এগুলো কিরকম তুরুক হবে বড় হলে, যারা আসলো রেস করেন তারা বলতে পারবেন। এ হলো নর বাচ্চাটা মাক্সির, দেখেন এটা নর বাচ্চা। এটা হলো ওই নরের পেয়ার, এটা মাদি বাচ্চা, মাক্সি, এটা মাদি বাচ্চা। তো প্রত্যেকটা বাচ্চার বিআরপি এর 25-এর টেক লাগানো, বিআরপি এর টেক লাগানো প্রত্যেকটাই। এই নতুন টেক বিআরপি এর 25 সালের। খুবই ছটফটে বাচ্চাগুলা, অনেক শক্তি। এটা হলো মাদি বাচ্চাটা, এটা হলো মাদি বাচ্চা। তো এদের আমি লাইন দেখাচ্ছি।
যে মাক্সি যে বাচ্চাটা দেখালাম, এই বাচ্চার পেডিগ্রি হলো এগুলা বিগ বস। যারা বিগ বস লাইনের অভিজ্ঞতা আছে যে কিরকম এই লাইন থেকে রেজাল্ট পাইছে, checker blood line big boss. আর লাইনটা দেখাচ্ছি, এই যে বাবার সাইড বিগ বস আর ফাদার ইনব্রিড কিটেল। দেখেন এই হলো লাইনটা। তো যারা ফোন দিবেন তাদেরকে আমি আসলে স্ক্রিনশট পাঠাই দিতে পারবো। আপনারা পেটেগুলো নিজে নিজে পেটেগুলো নিজে নিজে বুঝে নিন। এটা হলো মাক্সির পেডিগ্রি। তো এবার আমি সবজি বেবিগুলো দেখাবো। এটা হলো সবজি বেবিগুলা, তার মধ্যে একটা, এটা হালকা একটু ঠোঁট বাঁকা, তো সমস্যা নাই। এটা হলো রিং নাম্বার শেষে 29। এটা হলো এটার পেডিগ্রি। এটা লাইনে যেটা, এটা হলো এটার পেডিগ্রি সবজিটার। এটা নর, এটা নর বাচ্চা, এই যে ছাড়লাম। শুধু দাঁড়ানোর স্টাইলটা দেখেন যে কি রকম কবুতর। যে কটা ছাড়ছি একটাও নিচে নাই, সবগুলা উপরে উঠে গেছে, কোনোটা ফ্যানে কোনোটা রেখে। এ হলো এটার পেয়ার। এটার পেডিগ্রি হলো, এটা হলো এটার পেডিগ্রি। এটা হলো সবজি পেয়ারের আর একটা বাচ্চা। ছোট অবস্থায় ব্যালেন্স গুলো দেখেন, মাশাআল্লাহ। আসলে আমি অতিরিক্ত কোনো কথাই বলবো না, আর আপনারা সবাই জানেন যে আমি কোনো অ্যাডভান্স কথাবার্তা বলি না, অযথা কথাবার্তা আমার পছন্দ না।
এই হলো আর একটা বেবি, এই ছাড়ছে নিচে। এই হলো সবজি আর একটা বেবি। বাচ্চা দুইটা, এটা আমি দেখাই শেষ করে দেবো আজকের ভিডিও। প্রচন্ড গরম লাগতেছে। এটা হলো এর যে নানা নানি দুইটা বিদেশি এবং পাইড, অনেক রেজাল্ট আছে। এর যে জেনারেশনটা, এটা অনেক রেজাল্ট আছে। এই যে একটা বাচ্চা, আর এটা সাথের বাচ্চা হলো এটা। এটা সাথের বাচ্চা, এই যে বাচ্চাটা, চেহারা দেখলে অনেকটা আন্দাজ করা যায় যে বাচ্চাগুলো কিরকম মাশাআল্লাহ। এর যে নানা নানি দুইটা নেদারল্যান্ডের, এই যে দুইটা সবচেয়ে স্পেশালি আজকের যে বাচ্চাগুলা। শেষে যে সবজি পেয়ারটা দেখাইলাম, এটার পেডিগ্রি, এটা হ্যারি, হ্যারি লাইনের কবুতর বাচ্চা দুইটাই, এবং এর সাথে স্ট্রিট ফাইটার আছে হ্যারি। সবচেয়ে স্ট্রং পেডিগ্রি এবং স্ট্রং লাইন এই শেষের দুইটা বাচ্চার। এই যে বাচ্চা দুইটা হলো এই যে এটা, এই দুইটা বাচ্চা। তো যাই হোক, অনেক বাচ্চাই আমার কাছে আছে, আপনি নিতে পারবেন। এটা বেস্ট কিটেলের বাচ্চা এটা। যাই হোক ভাই, অনেক ভালো ভালো বেবি আমার কালেকশনের মধ্যে রয়েছে। তো যারা আমার কাছে বাচ্চা চেয়েছিলেন তারা যোগাযোগ করবেন এবং তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। যেহেতু আমি আপনাদেরকে কমিটমেন্ট দিয়েছি যে এরপরে নেক্সট বাচ্চা আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সেই জন্য আপনার উদ্দেশ্যে আমি প্রথমে বলছি যে আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে আমাকে নক করবেন যে না আপনাদেরকে বাচ্চাগুলো দিতে পারি। তো কিছু কিছু মানুষ অনেক রিকোয়েস্ট করেছে যে ভাই এক জোড়া বাচ্চা দিন। তো আমি চেষ্টা করেছি, এর আগের বেবিগুলা ওনারা পায় নাই। তো অনেক বেবি আমার কাছে রয়েছে, যে এই এক লফটের বেবি দেখালাম, আর এক লফটের বেবি আমার কাছে আছে, তো সেটা আজকে দেখাবো না, এটা পরবর্তী ভিডিওর মধ্যে আপনারা পাবেন। আর আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে রাখি, Molla Pigeon Loft-এর পক্ষ থেকে একটা সুসংবাদ হলো যে আমার কাছে অলরেডি অনেকগুলা পেডিগ্রি সহ রানিং কবুতর আমার কাছে রয়েছে, যেগুলা সবজি মাখছি, ব্ল্যাক আছে, তারপর হোয়াইট আছে, মোটামুটি অনেক অনেক ভালো লাইনের কবুতর, যেগুলো আমার রেস করা কবুতরগুলা। এবং পেডিগ্রির মধ্যে রেস কোত্থেকে কোত্থেকে করছে প্রত্যেকটাই উল্লেখ করা আছে, রেস করছে, কোনো সমস্যা নেই, লাইনগুলো আপনারা দেখতে পারবেন। তো ভিডিও অনেক বড় হয়ে গেল, আসলে ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবেন যারা আসলেই ভালো রেস করতে চান এবং রেসের মধ্যে মোটামুটি যে বাসার মধ্যে আসবো এরকম যদি কবুতর চান, রেস করতে চান, ভালো রেজাল্ট করতে চান, তারা বাচ্চাগুলো নিতে পারেন ইনশাল্লাহ, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।